আজ 24শে এপ্রিল পেঁয়াজ রসুনের দাম জানতে এবং জানাতে আমরা এসেছি সরিষা কৃষিহাটে। সরিষা কৃষিহাট, পাংশা, রাজবাড়ী। কৃষিপণ্যের প্রতিদিনের আপডেট নিউজ জানতে আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম। আজকে সরিষার বাজার প্রথমে শুরু হয়েছিল 1600 থেকে, পরে এখন 1800 পর্যন্ত বাজার যাচ্ছে।
কত করে আজকে বেচা কেনা করতেছে?
1700 কিনলাম, 1700 সর্বোচ্চ 1750 টাকা উপরে গেছে আজ।
সর্বোচ্চ 1700 থেকে কত টাকা
আমদানি আজ খুব কম,
আজকে একটু কম। তো এই দামে কৃষকরা
লস আছে, কৃষকের লস আছে।
তবুও লস হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
সর্বনিম্ন কত হওয়া উচিত?
2000-2200 হলে তাও কৃষক একটু বাঁচবে।
দাম 1800 বলতেছে।
1800 টাকা বলতেছে, চাইছেন কত?
হ্যাঁ, চাইছে 2000।
2000 টাকা চাইছেন। তো এই বাজারে কি আপনারা সন্তুষ্ট কিনা? এমন বাজার থাকলে কি আপনারা খুশি?
না, একটু ভালো দরকার ছিল।
এটি হাটের দ্বার প্রান্ত, আমরা একটু ভিতরে অগ্রসর হওয়ার চেষ্টা করছি। অন্যান্য দিনের তুলনায় আজকে পেঁয়াজের আমদানিটা বেশ কিছুটা কম লক্ষ্য করা যাচ্ছে। কত করে বেচা কিনা করতেছেন আজকে?
16, 17, 1800।
বেচেছি তো বহুত টাকাই, 1610 টাকা বেচেছি।
এটা আপনাদের প্রতিক্রিয়া কি? এটা কি পোষায়? পেঁয়াজে তো অনেক খরচ।
এখন পেঁয়াজে খরচ হলে কালকে তো বেচছিলাম 1400 টাকা। এ তো বাংলাদেশের বাজারের সম্পর্কে কিছু তো বোঝার কায়দা নাই।
সর্বনিম্ন এক মণ পেঁয়াজের দাম কত হওয়া উচিত বলে মনে করেন?
আগাগোড়া যদি 2000 টাকা করে হয়, 4-5 হাজারের দরকার নাই, তাই চাষা বাঁচি যাবি। কি কারণে সার কিনতে হয় এক বস্তা।
আবার 1520 টাকা যাচ্ছে, 1550 যাচ্ছে। পিস তো ধরেন একরকম নাই, পিস এক দামও একরকম নাই।